ঢাকার একদম কাছেই মাত্র চল্লিশ মিনিটের দূরত্বে একটা সুন্দর শাপলা বিলের সন্ধান পেয়েছি, যেখানে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে সারাদিন সময় কাটাতে পারবেন। এই সিজনে শাপলা বিল থেকে আর কোনো সুন্দর জায়গা হতেই পারে না। তো এত সুন্দর শাপলা বিলে আপনারা কিভাবে যাবেন এবং কখন যাবেন সব কিছু থাকবে এই ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমাকে দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি আজকে কতটা ভালো আছি। ভোর পাঁচটা বাজে আমি ঘুম থেকে উঠে বাঙালিয়ানা একটা লুক নিয়ে দ্রুত রওনা হয়ে যাই শাপলা বিলের উদ্দেশ্যে। যদিও সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়েছি, কিন্তু সবাই একত্রিত হয়ে বাসা থেকে বের হতে হতে ছয়টা তিরিশ বেজেই গেছে। তারপরেও অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে গেছি। যেহেতু আমরা ঢাকা থেকে গিয়েছি তাই তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। ঢাকা থেকে বেশি দূরে না হওয়ায় অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে যাই পদ্মা শাপলা রিসোর্টে। রিসোর্টের সামনেই আপনারা কয়েক ধরনের শাপলা এবং পদ্ম পেয়ে যাবেন। পদ্ম ছিল এক পিস মাত্র দশ টাকা। যেহেতু শাপলা ফুল নয়টা বা দশটার মধ্যেই রোদ উঠলে বন্ধ হয়ে যায়, এজন্য অবশ্যই চেষ্টা করবেন সকাল করে আসার জন্য। যদিও আরও ভোরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তারপরেও লেট হয়ে গেছে। আপনারা যদি ভোরবেলায় আসতে পারেন তাহলে মানুষের ভিড় অনেক কম পাবেন এবং নিজের ইচ্ছে মতো ছবি বা ভিডিও কালেক্ট করতে পারবেন। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন একদমই তেমন একটা মানুষজন ছিল না, তার জন্যে সব কিছু পছন্দ মতো করতে পেরেছি। আর শাপলার তোড়াটা ছিল মাত্র বিশ টাকা, তাই আমরা দুটো শাপলার তোড়া কিনে নিলাম। পদ্মর দামটা যেহেতু একটু বেশি, তাই আমরা শুধুমাত্র শাপলাটাই নিয়েছি। ভেতরে প্রবেশের মূল্য ছিল জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকা। এবং ভেতরে যেতে যেতে আপনারা কিন্তু দুপাশে এত সুন্দর সব শাপলা ফুল দেখতে পারবেন। আমরা যেহেতু বড় তিনজন এবং সাথে একটা বাচ্চা ছিল, তাই একটা নৌকাই আমরা নিয়েছিলাম। অ্যান্ড নৌকার মাঝি মামাগুলো এত বেশি ভালো, তারা বিলের সব থেকে সুন্দর জায়গাতে নৌকা থামিয়ে রাখে, যাতে আপনি আপনার পছন্দ মতো ছবি বা ভিডিও করতে পারেন। পদ্ম শাপলা বিলটা এত বেশি বড় যে আপনি এখানে এক ঘন্টা অনায়াসে কাটিয়ে দিতে পারবেন। তবে এখানে শাপলা ফুলের সংখ্যা অনেক বেশি, পদ্ম ফুল তুলনামূলকভাবে অনেক কম।
পদ্ম শাপলা বিলে এসে আমি ছবি তুলব না, ভিডিও করব না, এটা তো হতেই পারে না। নৌকার জন্য আমাদের খুব বেশি একটা সময় অপেক্ষা করতে হয়নি, যাওয়ার সাথে সাথেই আমরা নৌকা পেয়ে গেলাম। এক ঘন্টার জন্য নৌকা ভাড়া ছিল মাত্র তিনশো টাকা এবং একটি নৌকাতে সর্বোচ্চ তিনজন উঠতে পারবেন। সত্যি কথা বলতে এই তিনশো টাকাতে আপনার একটা বেস্ট অভিজ্ঞতা হবে। এত সুন্দর একটা জায়গাতে আসলে কার না মন ভালো হয়ে যায় বলেন তো? এত সুন্দর একটা জায়গা, সত্যি বলছি, একদম মন ভালো হয়ে যাবার মতো। পদ্ম শাপলার বিলে এসে যদি একটা বেস্ট সিনারিও এনজয় করতে চান তাহলে অবশ্যই ট্রাই করবেন সকাল ছয়টা তিরিশের মধ্যে এখানে থাকার জন্য। এবং যেসব দাদা দিদিরা ছবি বা ভিডিও করতে পছন্দ করেন তারা ছুটির দিনগুলোতে না যেতে চেষ্টা করবেন, কারণ ছুটির দিনে প্রচুর ভিড় থাকে। যেহেতু আমাদের গাড়ি নেই তাই প্রথমে আমরা বাসা থেকে সিএনজি নিয়ে কুড়িল বিশ্ব রোড যাই। সেখান থেকে বিআরটিসি বাসে করে ডাইরেক্টলি হচ্ছে নীলা মার্কেট। নীলা মার্কেট থেকে একটা অটো ধরে সোজা আমরা চলে গেলাম শাপলা পদ্ম রিসোর্টে। আজকের এই দিনটা কোনোদিনও ভুলতে পারবো না, একদম স্মরণীয় হয়ে থাকবে। আর যাদের জন্য আজকের এই এত সুন্দর একটা জায়গায় আমি যেতে পেরেছি তাদেরকে সারা জীবন আমি মনে রাখবো, কারণ তাদের জন্যই আজকে আমার এত সুন্দর একটা জায়গায় যেতে পেরেছি। বলতে পারেন এই সুন্দর একটা যাওয়ার অনেক দিনের ইচ্ছে ছিল আমার, তাদের কারণেই এত সুন্দর একটা স্বপ্ন পূরণ করতে পেরেছি। আজকে আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ সময় যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।